থ্রি।
জয় বাংলা।
সম্মানিত যাত্রী মণ্ডলী, আপনাদেরকে কৃপা করিয়া বলা যাচ্ছে যে আপনার বলা হচ্ছে যে আপনারা সবাই বাসের ভিতরে ঢুকে যান। তো আমরা এখন চলে যাব কক্সবাজার। ম্যাপটা দেখে নিই। এই যে কক্সবাজার, বর্তমানে আছি টেকনাফ, এখন কক্সবাজার চলে যাব। ওকে, কক্সবাজার। এখন কক্সবাজার থেকে আমরা ঢাকা আসবো, ঢাকা থেকে আমরা দার্জিলিং যাব, ঠিক আছে? দার্জিলিং। ওকে, বাংলাদেশ বর্ডার এখানে শেষ হয়ে গেছে। আচ্ছা চলবে, আমরা দার্জিলিং যাব। আগে মার্কটা করে নিই দার্জিলিংয়ের। হ্যাঁ, কমপ্লিট। তো let's go. তো আমার হেল্পারটা এখন আসেনি।
হানিফ বাস, হানিফ বাস। হ্যাঁ, হেল্পার নেই।
হ্যাঁ, আমার হেল্প, হ্যাঁ না, হেল্পারটা বাথরুমে গেছে, তো আসুক।
ওয়াশরুমে গেছে, বুঝলাম না কি ভাষা ইউজ
হ্যাঁ,
আর বেটা ওস্তাদ আয় নাই, ড্রাইভার না হেল্পার আছে।
করো।
তাত বেড়া ওস্তাদ, বেড়া বাথরুমে ওস্তাদ আমি, ওটা হেল্পার হয়ে গেছে। আচ্ছা, গাড়িটা স্টার্ট দিয়ে দিই আমরা, ঠিক আছে?
হেল্পার রাগ করতে লাগে। আরে এবার গাছটা গাড়ি টানাস নাকি? সাড়ে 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 সাতটাতে বাস ছাড়ার কথা, চার মিনিট লেট। আরে এবার গাড়ি টান।
বুঝলাম না, পুরাই লোকাল বাস।
ত্রিপুরা টুরায়।
তো এখন আমরা রওনা দিলাম।
এবার জোরে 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 তেল নিতে হবে, তেল নাই।
বাস তো হ্যাঁ
মোটর মোটরটা বন্ধ।
একটু আসতেছি।
রাস্তা দিবে।
না না
নাটটা লয়ে যাবো, যে লাগবে লয়ে যাবো নি।
মানুষ না বেটা।
এই সমস্যা নেই, স্পিড নাই তো।
ভাই আপনি রং রোডে যাচ্ছেন কেন ভাই? অ্যাক্সিডেন্ট হইলে
এটা সমস্যা নেই। সামনে একটু ভাঙ্গা রোড, আস্তে আস্তে যেতে হবে।
এই মিয়া ওভারটেক করো মিয়া, ওভারটেক করো।
আরে বাবা, যাত্রী দি খেপা যাত্রী।
ওটির পিছনে বয়ে থাকলে ব্যথা পাবে, কি অবস্থা একটু খবর ছিল তাই নিয়ে আমার সন্দেহ।
বুঝলাম না, এত ঝাপটা খাই কেন? কি বাস
রোড ভাঙ্গা, রোড ভাঙ্গা
তোমার সুপারভাইজারটা একটু পিছিয়ে পাঠাও। ড্রাইভার সুপারভাইজারের পিছিয়ে পাঠাও, কথা কম
আছে, সামনেই আছে।
আরে পিছিয়ে পাঠাও, পিছিয়ে পাঠাও। সুপারভাইজারটা একটু দেখাও দেখি, সুপারভাইজার একটু দেখাও না দেখি।
দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি
আরে সুপারভাইজারের গাড়ি থামায় বলে
তো, দেখাইলামই।
একটু পাঠাও, পিছিয়ে পাঠাও, পিছিয়ে পাঠাও,
উদাস।
কোন দিকটা থেকে তুলন
কথা কম। পিছিয়ে পাঠাই দাও,
ডান বরাবর যান, ডানে লন, ডানে লন, লন ডানে গেছে যাক, দেখে হালকা যায়, ঠিক আছে,
বাংলাদেশ
হালকা যান। ও অস্থির
টেকনাফের পথে এই পাহাড় আছে
হুম,
থাক না না তো কি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অভাব রে অভাব, আগের মতো আর টেকনাফ নাই
ওই যে ওইটা কিন্তু ইয়া ট্রেন লাইন নাকি?
না,
কেমনে? ট্রেন লাইন তো আমাদের টেকনাফে নাই।
টেকনাফে হাতিও পাওয়া যায় আগে, এখন রোহিঙ্গা বলে কিচ্ছু,
হাতি
রোহিঙ্গা পুরো টেকনাফটা ধ্বংস করে দিচ্ছে।
ক্যাম্পের ভিতরে দেখা যায়, ক্যাম্পের ভিতরে রোহিঙ্গা ক্যাম্প আইছে
উমা রোহিঙ্গা ক্যাম্প কই করছে, পুরো টেকনাফ ধরে হালকা ব্যালন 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 ব্যালন।
ও স্যার, ওর পুরো ফলস।
ও হার্ট ব্রেক করছে, সামনে দেখছে যে গাড়ি
রোডটা অনেক খাচ্চর মার্কা রোড।
যাত্রী ছিল লইলে তরমুজ আছে।
না?
হালকা
কিরে মোস্তফা দিমু কেমনে?
হালকা,
কি ভাই বুঝলাম না কেমনে চালা।
কেউ দেখা নাই, কেউ দেখা নাই, কেটে দেবো না, কেটে দেবো না, ভিডিওটা কেটে দেবো,
আরে
আর কেউ দেখে না। স্যার আপনি টেনশন করেন, আপনি খালি কিচ্ছা গাড়ি চালান।
ওটি একটা একটু মেরা দেওয়া যায়, সমস্যা নেই।
এই যাত্রীরা এটি উস্তাদ কইব
ড্রাইভার সারা ডিসপ্লে না
মাঝে মধ্যে ওস্তাদ একটু হরেন দিয়ে
হ্যাঁ হ্যাঁ দিতেছি দিতেছি।
হরেন টরেন দেন না।
পুরো রাফ চালায়।
যাক, ডাইনে লন, লন, হালকা হালকা ডাইনে লন, ডাইনে লন।
এগুলো লাইসেন্স দিছে কে?
যাক যাক
টানে টানে টান চলবো, চালাতে হইব না।
যাক, যাক, গেছে গেছে, ডাইনে লন, ডাইনে লন, যাক।
ডাইনে
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
যাক যাক,
ড্রাইভার সাবধানে
ওই আতলা উতলা পড়ে থাকে।
হলো ড্রাইভিং হেল্পার দোষ মিয়া, কি কই এই আপনার প্যাসেঞ্জার গুলো দোষ।
তোমরা কইতাছি টানতে, তোমরা টানো, এরকম ভাবে টানো। বাজে মাঝে জানি কি হইছে, বাস থাকবে।
আপনাদের কথা টানা তো যাবে না, এখন যদি অ্যাক্সিডেন্ট হয় আপনিও মরবেন আমিও মরবো, ঠিক আছে?
আমিও মরলে মরছি, তুমি টানো,
মজা আপনিও পাইবেন, মজা আমিও পাবো।
তুমি টানো, টানতে হবে, টান কম হইতাছে।
স্যার এক কথা কেমন টান দিয়েছি দেখছেন স্যার? আর গেলাম খিসা আমি স্যার।
আরে টান উড়া না কেমনে গাড়ি
কি টানে বুঝলাম না। লো ক্লাস বাস আগে চলে যেতেছে।
সব টাকার গাড়ি বুঝছেন?
আলার পুত ওই দেড়শো রুপে টানতাছে।
অনেক তো একশো আশি, একশো পঞ্চাশ, তোরই তো একশো পঞ্চাশ।
এই এই এখানে তো
কেডা বোকা তুমি ড্রাইভার বোকা দেখি, ড্রাইভার কোনো কানা পড়ে ধরা
হয় আমার কানা কানা নিচে নামো।
আইসা বলছি কক্সবাজার।
ওস্তাদ একটু সমুদ্রের একটু ভিউ দেখাই দিই আমরা দর্শকদের।
ও দুই নাম্বার ক্যামেরাটা একটু দেখা দিবে।
ওয়াও, জাহাজটা কি আমার ছিল?
দুই নাম্বার ক্যামেরাটা দুই নাম্বার ক্যামেরাটা
তিন নম্বর ক্যামেরা বলতে কিচ্ছু নাই
আসলে
তোর ওই পাশে তোর ই ওই পাশে হলো মায়ানমার, ওদিকে হলো নাম নাম
টাইপ রোডে
ড্রাইভার দেখছি, জোরে চালাও, জোরে চালাও।
যাক যাক যাক।
সার্চ না কত পাইছো কত পড়ে
ভাই। গেমের নামটা কি ভাইয়া?
হ্যাঁ হালকা যাক, ডাইনে লন, হালকা লন লন লন।
তাই না?
ওভারটেক হবে, ওভারটেক ওভারটেক ওভারটেক।
আবার ওভারটেক করতেছে, ডাইনে লন, ডাইনে লন,
ওভারটেক করে লোক ছেড়ে দেবো।
হরেন দে, হরেন দে।
হালকা
ব্যাংক টাকা নিয়ে যায়।
দেখছো বাসের সামনে দেখি লাগাইছি বেটা গাড়ি কেমন নড়ে,
কত কি তোরা পাইছি রে কোনোদিন বেটা?
কোনটা এটা আমরা কোন দিকে লইছি?
প্রায় লাগছে প্রায় লাগছে চল্লিশ হাজার।
ওস্তাদ এখন একটা খিচানি টান হবে, ঠিক আছে ওস্তাদ? তো দর্শক যারা আছেন, দর্শক বলে যাত্রী যারা আছেন, সিট বেল্টটা
সবাই সিট বেল্ট বাইন্ধা নেন।
ভালো করে টানো আগে, তোমার টান তো দেখছি, তোমার টান তো দেশের উপর উঠেই না।
আর কারো যদি কম্বল টম্বল লাগে, কারো যদি কম্বল টম্বল লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ কম্বল আছে।
তুমি তো আমার সোনার, তুমি আমার সোনার ড্রাইভার।
ভাই
আপনারা চাইলে আমাদের সুপারভাইজারকে নিয়ে ভিতরে যাইতে
পারে না, সুপারভাইজার এখানে বসে রয়েছে।
পাঠায় না।
হ্যাঁ আসেন সামনে আসেন, নিয়ে যান। সুপারভাইজার কিছু পাঠান, কথা বলতে সুন্দর দিয়ে।
এই এলাকার মধ্যে দিল্লি হায়দ্রাবাদ।
উস্তাদ সুপারভাইজার চাই কি দিমু?
রেট একটু বেশি দেওয়া যাবে
না, সুপারভাইজার এখন দেওয়া যাচ্ছে না, সার্ভিসটা এখন দিতে পারবে না, কারণ আমরা টেকনাফে প্রায় কাছাকাছি। যাক যাক গেছে যাক।
মোস্তফা
হুম,
হায়দ্রাবাদ না?
হায়দ্রাবাদ না দিল্লি, ভালো
হ্যাঁ, কি আছে হায়দ্রাবাদ?
হায়দ্রাবাদ।
সামনে ছাড়
দেখ গিয়া দেখ, দিল্লি ও চিন্তা নেই।
স্যার ওকে
হায়দ্রাবাদে লাগাই দে, হায়দ্রাবাদে লাগাই দে।
দিল্লি লাগাই না।
আ হালকা যাক যাক
পাঁচ লাখ
বলতে কি এটা
যাক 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 যাক, শহরে বসে। আপনার ম্যাপ এত কিলো দেখাইতেছে কি ওস্তাদ?
কক্সবাজার, কক্সবাজার,
আমি একবারে ডাইরেক্ট ইয়ে দিয়ে দিছি, দার্জিলিং দিয়ে দিছি, দার্জিলিং
আচ্ছা Darjeeling দিয়ে দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে তাহলে।
Go straight on.
কক্সবাজার দেখাইতেছে এটা।
হ্যাঁ কক্সবাজার এসে পড়ছে। আপনি কি সমুদ্রের ভিউটা দেখবেন?
Go straight on and then turn left.
এ এটা তো কলা কলা তো কলাতলা।
আপনি কিন্তু ইয়া হ্যাঁ হ্যাঁ, আপনি কি ঢাকার দিকে যেতেছেন কেন কি আবার দেখেন তো?
ঢাকা দিয়ে আমরা যাইতেছি, ঢাকা দিয়ে সমুদ্র তো যা দেখা দেখাই দিছি।
না না, আপনি সমুদ্র দেখাবেন না? আচ্ছা, দেখা দিছেন তাহলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে আমরা দার্জিলিং যেমন দার্জিলিং,
এখন ইলন ঢাকা টু দার্জিলিং, ঢাকা সেট করা আছে না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ঢাকা সেট করা আছে, ঢাকা সেট করা আছে।
ঢাকা বাইরে করেন, ঢাকা দেখলে অবাক হয়ে যায়।
এই জায়গায় কি লেখা? ঢাকা,
আরে বেটা বিমান উড়ে বেটা,
ঢাকা, বরিশাল, কুয়াকাটা, দার্জিলিং লেখা।
হ্যাঁ হ্যাঁ, আরে ওস্তাদ এটা একটু সমস্যা আছে। আর আমরা অবশ্য কুয়াকাটার গাড়ি, আমরা সব ডিস্ট্রিক্টে যেতে পারি, আমার পারমিশন আছে।
না না, নাম চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, নাম চেঞ্জ করে যাব না।
নাম চেঞ্জ, নাম নাম চেঞ্জ করা যাবে না, ট্রেড লাইসেন্স হয়ে গেছে এই জন্য।
না, এটা একটু ঢাকা
যাক, হালকা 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 যাক।
দশ লাখ লাগাই দিল্লিতে, একুশ লাখ টাকা।
কে
তিনবার তিনটিয়া দিব, তিনবার তিনটে টিয়া দিব।
ওই মিয়া, আমরা কি বলবো নাকি?
সত্যি করে টিয়া দিলে ঠিক আছে।
এ হালকা হালকা টিকিট দেন, টিকিট লাগবো না, লাগবো না, লাগবো না।
ওস্তাদ, আপনি এলাকার ভিতরে কিন্তু আসলে টানতেছেন, এটা খেয়াল রাখেন। মহল্লার
আমি কোনো ডায়লগ পুরো যাক
ড্রাইভার রাফ চালায় না,
হ্যাঁ ড্রাইভার খুব রাফ চালাচ্ছে।
না এটা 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 এটাই ঠিক আছে।
জোস চালাইতেছে, জোস চালাইতেছে, জোস চালাইতেছে। ড্রাইভার চালাও চালাও, চলছে চলবে।
খাওয়া রেডি আছে। খাইলাম আর কইলাম খাই আইলাম।
লাইভে যাবো, খারা খারা।
লাইভ তো ওটা তো যাবে গা।
স্যার এই রোডটা খুবই একটা বিপজ্জনক রোড, খুব চিকন রোড আর অনেক উঁচা নিচা অনেক বেশি।
ড্রাইভার ওভারটেক করো, ওভারটেক করো, ওভারটেক করে তো, ওভারটেক করে।
পানিতে শেষ করেছে।
এই রোডটা ওভারটেক,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওভারটেক না,
হালকা হালকা হালকা, এখন ওভারটেক করা দরকার নেই রাস্তা।
ভাঙ্গা রোড, ভাঙ্গা রোড, ভাঙ্গা রোড,
ভাঙ্গা রোড না, গাড়ি উঠাই যেতে সম্ভব না।
গাড়ি স্লিপ খায় ভাঙ্গা রোডে।
স্লিপ।
ওভারটেক করে লইবে এবার।
আরে বেটা গাছ, বেটা রোডের মধ্যে মাঝখানে একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়। ওটা গেমসের সময়।
না না গেমসের লেগে না, মানে একটা
না না, আমি কই ওটা মোড়ে ইয়ে প্রবলেম, রাস্তার মাঝখানে দিয়ে রাখছে, এটা কোনো ই হলো ডিজাইন হলো। আমি আপনার সুন্দরবন গেছি, কি কই, হ্যাঁ সুন্দরবন গেছিলাম, ওখানে যে দেখি রাস্তার মাঝখানে মানে গাছ দাঁড়ায় রয়েছে, ধুম করে বাইরে গেছি, গাড়ির গতি ছিল প্রায় মনে হয় একশো আশি। এটা মনে হয় মাঝখানে।
যাক, এই রোডে অ্যাক্সিডেন্ট করি নাই আমি
এটা হলো আপনার চট্টগ্রামের রাস্তা তো এটা।
চট্টগ্রাম আর কক্সবাজারের মাঝখানে।
এটা মনে করেন হ্যাঁ চট্টগ্রামের দিকে যেতেছে। যাক, ব্যালন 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 গেছে, যাক
স্যার, অ্যাক্সিডেন্ট করে দিছে, অ্যাক্সিডেন্ট করে দিছে, মুখোমুখি সংঘর্ষ।
ভাই, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ও শিট,
হয় হয়,
আমার তো অনেকটা করতেই হবে যেমন, আমার অনেকটা করতেই হবে যেমন। ও মেরা দিছে দিমকা ট্রাকের মধ্যে, আর আমি আমার ভালো করে আস্তে আস্তে চালাইতেছি। ওরা তো খিচালাম, ওরা খিচালাম না, ওরা খিচান দিত না, না যাত্রী আছে তাহলে পরে খিচান দিত।
যাত্রী মেরে লেবে।
কি ভাই ড্রাইভার হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার চেঞ্জ করে।
ওস্তাদ
এ আলগা,
আরে খিচা মন কে হালকা
হ্যাঁ চলবে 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 চলবে,
অস্থির Driving হইতেছে, অস্থির Driving হইতেছে। যাক যাক যাক, বরাবর যাক
স্যার, দোয়া করেন ওস্তাদ।
যাবে যাবে যাবে।
যাক যাক যাক, পুরা খাড়া রোড, একটা
পিক আপ ছেড়া দেখেন,
সামনে গেলে
ডাইনে লন, ডাইনে লন, লন ডাইনে, সমস্যা নাই সমস্যা নাই
আমি গাড়িটা দেখে নি স্যার।
হর্ন বাজান, হর্ন বাজান।
সমস্যা নাই।
ও শিট, সামনে দিয়ে একটি গাড়ি আসতেছে, আসতেছে।
যাক যাক যাক, গেছে গেছে গেছে, যাক। আরে
না লাগ গেছে, গেছে, ওটা একটু বাইরে বাইরে
শাবাশ,
ব্রিজের ব্রিজের লিগা ব্রিজের লিগা ব্রিজের লিগা জাম করছে।
একশো বেড়া সাতষট্টি উঠছে টান বেড়া, আমি তো বেড়া ডরাইতেছি।
আচ্ছা।
ক্যামেরায় ছবি তুলেছে।
সত্তর।
আমি ক্যামেরা অফ করে রাখছি, মানে ওই মিরর বন্ধ।
আহেরে আহেরে, গাড়ি স্লিপ খাইব, স্লিপ খাইব, স্লিপ খাইব,
যাক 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 যাক, সমস্যা নাই সমস্যা নাই, যাক গেছে।
এই যে স্লিপ খাইছে।
হ্যাঁ।
এই ড্রাইভার ড্রাইভার আল্লাহ।
এই এনে একটা স্টপিস দিতে হইব, এনে একটা স্টপিস দিতে হইব, বন্ধ কর, বন্ধ।